আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন 2025-26 অর্থ বছরের বাজেট নিয়ে বিশেষ আলোচনা রয়েছে। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। জি, আসসালামু আলাইকুম আব্দুল মজিদ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন আব্দুল মজিদ ভাই?
তোমার কথা শোনা যাচ্ছে না কিন্তু।
আমি আবার চেষ্টা করছি। মজিদ ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন ঠিকভাবে?
এইবার শুনতে পাচ্ছি, আগে শুনতে পাচ্ছিলাম।
আচ্ছা, ঠিক আছে, আমরা কানেক্ট হতে পেরেছি। প্রথমে আসি 2025-26 অর্থ বছরের বাজেট নিয়ে। সম্পদের সীমাবদ্ধতার কারণে বাজেটের আকার ছোট হচ্ছে, নাকি সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতির কারণে বাজেটের আকার ছোট হচ্ছে?
আমি মনে করি, ধন্যবাদ, আমি মনে করি উভয়ই। কারণ সম্পদের সীমাবদ্ধতা তো আছেই, আমার রেভিনিউ আর্নিং কমে যাচ্ছে বা ইত্যাদি ইত্যাদি। আবার পরিস্থিতির কারণেও, কারণ অতীতে বাজেট যে বড় হতো সেটা হতো অনেকটা উচ্চ অভিলাষী টাইপের আর কি। মানে আমি একটা বড় ধরনের বিরাট বাজেট করব, বিরাট বিরাট প্রকল্পে অনেক টাকা খরচ করব, আমার বিভিন্ন খাতে খরচ বাড়াবো, এই ধরনের একটা দৃষ্টিভঙ্গির থেকেই কিন্তু বাজেট হতো। এটি একটি অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের বাজেট। এই সরকারের কোনো রাজনৈতিক অভিলাষ নাই, এই সরকারের কোনো নির্বাচনের কোনো যৌক্তিকতার কোনো বিষয় নাই, এই সরকারের হঠাৎ করে অতিরিক্ত খরচ করবার, অপব্যয় অপচয় আত্মসাৎ করবার কোনো পরিকল্পনা এখানে নাই। সেহেতু প্রকৃত পরিস্থিতিতেই বাজেটের আকারটা এমন হচ্ছে। এবং এটা ঠিক যে বাজেটের আকার বড় হওয়া উচিত ছিল, করার স্কোপ ছিল, অবকাশ ছিল, এই জন্যে যে সামনে 2026 সালে আমি যখন গ্রাজুয়েটেড হব তখন আমার অর্থনীতিতে এমন কিছু সক্ষমতা অর্জন প্রয়োজন হবে যা আমাকে ওই কাজে সহায়তা করবে। অর্থাৎ আমার বিনিয়োগ বাড়তে হবে, আমার সরকারি বিনিয়োগ এবং বিদেশি বেসরকারি বিনিয়োগ বাড়তে হবে। বেসরকারি বিনিয়োগ বাড়লেই অর্থনীতিতে টাকার সঞ্চালন ঘটবে, মানুষের আয় উপার্জন বাড়বে এবং ওই যে কর্মসৃজন হবে। তো সেই
জি মজিদ ভাই, আপনি যেটা বলছেন যে এলডিসি গ্র্যাজুয়েশনকে সামনে রেখে বাজেটের আকার বড় করা যেতে পারত, তাহলে এখন বাজেটের আকার ছোট হওয়ার কারণগুলো আপনি বললেন, নাকি আসলে অনেকে বলছে যে আসলে এই অন্তর্বর্তী সরকার থেকে যতক্ষণ পর্যন্ত নির্বাচন হবে না ততক্ষণ পর্যন্ত জাস্ট একটু পাস করা যেতে পারলেই হলো বাজেটটা, তাহলে কি আসলে এই বাজেটকে দুধভাত বাজেট বলা যায় কিনা?
না না না, এটা সে ধরনের না। আমি বলছি যে রাজনৈতিক সরকারের, বিগত রাজনৈতিক সরকারের সময় বাজেটের দৃষ্টিভঙ্গি ছিল, যেমন জাস্ট ইমিডিয়েট গত বছরের বাজেটের কথাটাই বলি যেটা বর্তমানে চলছে, এই বাজেটটা কিন্তু একটি নির্বাচনী সরকারের বাজেট ছিল, সময়ের বাজেট ছিল।
জি জি জি
তারা জুন থেকে জানুয়ারি ডিসেম্বর পর্যন্ত থাকবেন এবং জুলাই জানুয়ারি থেকে নতুন সরকার মানে পরবর্তী বছরের থাকার কথা ছিল। তো নির্বাচন করে ওনারা এসেছিলেন, এটা ঠিক আছে, কিন্তু ওনারা কিন্তু বাজেটকে দুই ভাগ করেন নাই এই জন্যই, অর্থাৎ তারা এই প্রথম তারা এমন একটা ভাব দেখিয়েছিলেন যে তারাই থাকবেন এবং তারাই বাজেট যা ইচ্ছা তাই করবেন, বড় করবেন।
হুম হুম
তো সেই বড় বাজেটই নিয়েই এই বছরটা চলতে হয়েছে। অথচ এই বাজেটটা শুরুই হয়েছে 2024-এর জুলাই থেকে, যার ওই জুলাইটাই ছিল আমাদের আন্দোলনের মাস, এবং তার পরবর্তীকালে তো পুরোপুরি একটি নতুন সরকার। তো পূর্ববর্তী নতুন সরকার, নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাকে ওই আগের পতিত সরকারের ওই বিরাট লম্বা চওড়া বাজেট নিয়ে তাকে কাজ করতে হয়েছে।
জি
সুতরাং ওনারা টাইম টু টাইম এসে ওটাকে কাটছাট করতে বাধ্য হয়েছেন, করা হয়েছে। অর্থাৎ ওই যে অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত উচ্চ অভিলাষী ব্যয়, এইগুলো থামানো গেছে এবং খরচের এখন যেটা হবে, এনাদের লক্ষ্য কিন্তু ওইটা না যে আমি নিজে ক্ষমতায় আসবো কিনা বা সরকারের যে দৃষ্টিভঙ্গি সেটা না।
জি মজিদ ভাই, আপনার সাথে আমরা একমত। এখন আপনি জি
এখানে হচ্ছে আমার অর্থনীতিকে স্বাবলম্বী করতে হবে, আমার অর্থনীতিকে এমন ভাবে নিয়ে যেতে হবে যাতে সে পরবর্তীতে কাজ।
জি জি আমরা বুঝলাম যে অর্থনীতিকে স্বাবলম্বী করতে হবে। তাহলে এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি অনেক বছর যাবত, এবং এলডিসি গ্র্যাজুয়েশন যখন হবে তখন কিন্তু দেশের অর্থনীতি সহ সবকিছুতে বড় ধাক্কা হবে। সেটার জন্য আমরা কেন এই বাজেটে প্রস্তুতি নিচ্ছি না? আর প্রস্তুতি নিলে কি কি করা দরকার ছিল?
না, এটা ওরকম না, না
প্রস্তুতি নেওয়ার জন্য কি কি দরকার ছিল?
এখানে বিষয়টা ডিম আগে না মুরগি আগের মতন হয়ে গেল ব্যাপারটা। সেটা হচ্ছে যে আমার এলডিসির সময় আমাকে অর্থনীতিতে বেশ কিছু সক্ষমতা অর্জন করতে হবে, এটা ঠিক আছে।
হুম
এবং যেটা আমি মনে করি যে বেসরকারি বিনিয়োগ ভালোভাবে বাড়তে হবে, অর্থনীতি গতিশীল থাকতে হবে, এসডিজির গোলগুলো অর্জনের সক্ষমতা অর্জন করতে হবে, এইটা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি সেইটা করতে গেলে পর আমার যদি রেভিনিউ আর্নিং না হয়, আমার যদি অন্য সক্ষমতা, আমার যদি প্রচুর ধার কর্জ নিয়ে যদি আমার অর্থনীতিকে সচল রাখতে হয়, যেমনটি অতীতে রেখেছিলেন তারা, তো তাতে কি হচ্ছে আসলে সেটা হবে আত্মঘাতী।
জি হুম হুম
সেই জন্যেই ওই আত্মঘাতী পথে যাওয়ার তো স্কোপ নেই, অবকাশ নেই।
জি
এখানে এই হচ্ছে যে আমার যা
জি মজিদ ভাই, আপনি যেটা বললেন যে সরকারের রাজস্ব মূল, সরকারের রাজস্ব।
হচ্ছে সেই অনুযায়ী আমার চলতে হচ্ছে।
জি মজিদ ভাই, আপনি যদি বলেন তাহলে সরকারের রাজস্বই যদি বাজেটের মূল রেভিনিউ সোর্স হয়ে থাকে, আপনি জানেন যে সরকার বলেছেন যে ব্যাংকিং ব্যবস্থা থেকে বেশি ঋণ নেবে না, দেশীয় উৎস থেকে, তাহলে বাজেটে যে বাকি অংশ ফরেন এইড অথবা বিদেশি লোন, সেক্ষেত্রে কি আমাদের সহজলভ্যতা আছে? আমরা কি সেই কন্ডিশনে আছি বিদেশে চাইলেই লোন পেয়ে যাব?
না, বিদেশি লোন নেওয়ার সহজলভ্যতা নাই, কারণ তারা সবাই তাদের এর হার বাড়িয়ে দিয়েছে এবং খুব আক্রা হয়েছে।
হুম
কারণ আমরা মাঝে পতিত সরকারের সময় আমরা প্রচুর ওই সাপ্লায়ার্স ক্রেডিট নিয়েছি, কঠিন শর্তের ঋণ নিয়ে নিয়ে আমার অর্থনীতিতে এমন একটা ডায়াবেটিস রোগ বাঁধিয়েছি, আমি যদি এখন এমন কোনো ওষুধ দিতে চাই তো হয় হাইপো হবে, নইলে হাইপার গ্লাইসেমিয়া হয়ে যাবে। সেই দুটোর মাঝখানে আমাকে থাকতে হচ্ছে। এই কারণেই আমার দরকার হলো, প্রয়োজন হলেও আমি আরো ধার কর্জের দিকে যাব না, কারণ ধার কর্জ গেলেই আমার সমস্যা বাড়বে। আমি যা অলরেডি যা হয়েছে তাতেই আমার এই শোধ করতে যে আমাকে ত্রাহি মধুসূদন অবস্থা আর কি।
জি, অলরেডি যা আছে তার মধ্যে কি আমরা পার করতে পারবো এই বাজেট? অলরেডি আমাদের যা আছে, কারণ আপনার বাজেটে ঘাটতি 5% নিচে রাখার পরিকল্পনা করা হচ্ছে। অলরেডি যা আছে তার মধ্যে থাকলে কি ঘাটতির পরিমাণ বাড়বে না?
না, এটা আমি বলছি যে আমাদের এখন বিষয়টা হচ্ছে cut your coat according to your cloth, ওই নীতিতে। আমি আবার বলছি, আমার ভিতরে উচ্চ অভিলাষের কোনো দরকার নাই এখন। আমি উচ্চ খরচ করে দেখিয়ে বাহবা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আমার নির্বাচনে দাঁড়াবো না বা আমার নির্বাচনের কোনো এরকম কোনো প্রতিশ্রুতি নাই। প্রতিশ্রুতি জনগণের কাছে, সকলের কাছে, কারণ এই সরকারটা কিন্তু জনগণের সরকার। হ্যাঁ, এটা অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আসলে জনগণের সরকার। জনগণের কাছে এই প্রতিশ্রুতি যে আপনার দ্রব্যমূল্যকে আমি যতটা পারি এর ভিতরে আনবো, সাশ্রয় দেব, আমি এমন পরিস্থিতি করব যে যাতে আপনি এই অর্থনীতিতে ওই যেমন বললাম বেসরকারি খাতের উন্নয়ন, এবং তৃতীয়ত হচ্ছে এই যে টাকা চুরি করে নিয়ে গেছে, লুটপাট হয়ে গেছে, সেগুলো উদ্ধারের আমি সর্বোচ্চ চেষ্টা চালাবো। কারণ চেষ্টা না চালাইলে পারবো ওই অর্থ উদ্ধারের চেষ্টা চালানোর দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে ভবিষ্যতের জন্য সকলকে একটা মেসেজ দেওয়া যে অন্যায় করলে এর পার পাওয়া যায় না, এই মেসেজটা দেওয়া খুব প্রয়োজন হবে। আর একটা হচ্ছে যে ওই টাকা থেকে যেটা আমি উদ্ধার করতে পারবো সেটা আমার জন্য গুরুত্বপূর্ণ হবে।
কারণ এ নিয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব যে আসলে টাকা উদ্ধার করা সম্ভব কিনা। এখন আসি, আপনি বারবার বলছিলেন বেসরকারি খাতকে উজ্জীবিত করতে হবে। এবারে বাজেটের দুইটি মূল চ্যালেঞ্জ হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও বেসরকারি খাতকে উজ্জীবিত করা। তাহলে এবারে বাজেট ঘোষণার পর বেসরকারি খাত কিভাবে উজ্জীবিত হবে আর এটি মূল্যস্ফীতি কিভাবে নিয়ন্ত্রণ হবে একটু যদি বলতেন।
হ্যাঁ, এখানে পয়েন্টটা হচ্ছে আমি বেসরকারি খাতকে বিশেষ করে আমি মনে করি স্মল অ্যান্ড মিডিয়াম স্কেল ইন্ডাস্ট্রিকে আমাকে অবশ্যই প্রণোদনা দিয়ে সাহায্য করে, সহায়তা করে তাকে দাঁড়াতে সাহায্য করতে হবে। কারণ সে যদি দাঁড়াতে পারে তাহলে আমার ইকোনমিও দাঁড়াতে পারবে এবং সুতরাং আমার সেই পথে যেতে হচ্ছে। আবার এট the same time আমার বড়রা যারা বড় ইন্ডাস্ট্রি সেও যাতে তার উৎপাদনে যথাযথ থাকে সেই জন্য আমার গ্যাস সাপ্লাই, আমার ইলেকট্রিক সাপ্লাইয়ের দিকেও আমার নজর দিতে হচ্ছে। আমাকে দুই দিক থেকেই এমনভাবে একটা এনাবলিং এনভায়রনমেন্ট তৈরি করতে হবে যাতে দেশে কর্মসৃজন হয়, এবং কর্মসৃজন হলে পর ওইটার থেকেই আমার ইকোনমিতে ইয়ে হবে। সেই জন্যই আমি মনে করি এবারও সেটাই আপনার লক্ষ্য করবেন যে আমরা ওই ক্ষুদ্র এর উপরে, ক্ষুদ্র বা মাঝারিদের উপরে করের হার বা এইগুলো যতদূর সম্ভব আমরা প্রশমনের চেষ্টা করব, মানে করা হবে এই জন্যেই যে ও যাতে দাঁড়াতে পারে।
জি,
আমি মনে করি আমি কাউকে যদি তার ব্যবসা করতে দেই, করার সুযোগ করে দেই, ওর ব্যবসা হলেই আমার পরোক্ষভাবে তখন কিন্তু কর আসবে।
আচ্ছা, বোঝা গেল।
আমি করের লোভে ওনার ব্যবসা বন্ধ করতে চাইবো না, করা উচিত না।
এক্ষেত্রে কিন্তু জি, আপনি জানেন যে এবারে বড় বড় ব্যবসায়ীরা বলছেন মূল সমস্যা হচ্ছে গ্যাস ও বিদ্যুতের নিরবিচ্ছিন্ন সরবরাহ, এছাড়া রাজনৈতিক অস্থিরতা, আরও বিভিন্ন বিষয় কিন্তু দেশের বিনিয়োগ একেবারে তলানিতে।
এখানে এখানে স্ট্র্যাটেজিটা একটু চেঞ্জ হোক। হ্যাঁ,
সেই ক্ষেত্রে বাজেটে আশা করি যে ওরকম কিছু আসবে যেটা বেসরকারি খাতকে উজ্জীবিত করবে। আপনি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ নিয়ে যদি সংক্ষিপ্ত আকারে বলতেন যে মূল্যস্ফীতিটাকে নিয়ন্ত্রণে রাখা যাবে কিনা এবারে বাজেটে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের ব্যাপারে দুটো জিনিস খেয়াল রাখতে হবে, রাখার প্রয়োজন হচ্ছে। সেটা হচ্ছে যে সরবরাহ চ্যানেল, সরবরাহ সেখানে যেসব অতিরিক্ত বাড়তি যে সমস্ত ব্যয় বাহুল্য বা যে সমস্ত চাঁদাবাজি থেকে যা বলি আর কি, আর সেইগুলোকে যতদূর সম্ভব নিয়ন্ত্রণে করা এবং আমার এই ক্ষুদ্র ব্যবসায়ীকে বা এই সরবরাহ চেইনকে স্বাবলম্বী করে তোলা, অর্থাৎ সরাসরি যেন সে এর সাথে আসতে পারে, কাজের সাথে আসতে পারে, সেই ব্যবস্থা করা।
জি
এর জন্য তাকে করের কিছু ছাড় দেওয়া, তাকে কিছু বিশেষ উদ্যোক্তা তহবিল তৈরি করে তাদেরকে দেওয়া এবং একদম কোলেটারাল ফ্রি উদ্যোক্তা তহবিল তৈরি করে মানে দিয়ে তাদেরকে কর্মক্ষম করে তোলা, এটাই কিন্তু মূল লক্ষ্য। কারণ ওইটা সক্ষম হলে, স্বাবলম্বী হলেই আমি তখন এখানে ওই কর আরোপ করে তাকে বাধাগ্রস্ত করতে চাইবো না বা করা উচিত হবে, করা হচ্ছে।
জি জি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য আমরা খাদ্য ও জ্বালানির পর্যাপ্ত সরবরাহ নিয়ে কথা বলবো।
এই জন্যই অর্থাৎ প্রাইভেট বিনিয়োগ তখনই বাড়বে।
জি, আমরা আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছেন, দর্শকের ফোনটি নিয়ে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি, আপনি আমাদের সাথে থাকেন। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যাঁ, বর্তমান, হ্যালো, হ্যাঁ
জি জি বলেন। জি দর্শক, প্রশ্নটি করুন।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সম্মানিত অতিথি, ওনার কাছে একটা কথা বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, সেই প্রশ্নটা তো এখন দেশ যদি এখন ভালোভাবে চলে বলতেছে, দেশ ভালোভাবে চলতেছে, যা কিছু করতেছে বাজেটে সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক মতো চলতেছে, তো মারামারি কাটাকাটি নির্বাচন দেওয়ার কি দরকার? এই সরকার চলতে চাই 5 বছর না, দেখি আমরা কেমন হয় দেশের, দেখি ভালো চলে কিনা। সম্মানিত অতিথি মোদী সাহেব নিয়ে নেই উপদেষ্টা হিসাবে, দেশ চলতে এইভাবে, দেশ চলতে দেন না আপনারা কেন মারামারি আবার?
জি দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আসছে বাজেট নিয়ে কথা বলছিলাম জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি মজিদ ভাই, প্রথমে যদি আপনি দর্শকের ফোনের উত্তর দিতেন।
সুন্দর প্রশ্ন। আমি মনে করি একটি পুষ্টিকর প্রশ্ন ছিল ওটি, কারণ সে খুব এক্সপ্রেসলি ওয়েতে বলেছে আর কি। ধন্যবাদ। কিন্তু আমার পয়েন্ট হচ্ছে এই, সরকার আর যিনি প্রশ্ন করেছেন জনগণ, এর ভিতর কোনো পার্থক্য আছে কি? কারণ আপনি অনবরত গর্তে পড়তে চাচ্ছেন, পানি ছিটাতে চাচ্ছেন, আর আরেকজন সরকার সেইটাকে, সরকার তো আলাদা কেউ না, সরকার সেইটাকে মিটাতে যেয়ে তার সময় নষ্ট করবে, তার এ করবে, আর আপনি আবার সমালোচনা করতে পারবেন এরকম না। এখানে বিষয়টা বুঝতে হবে আমাদের সকলকেই যে কেন মারামারি কাটাকাটির, কেন এই যে অতিরিক্ত দাবি দেওয়ার পেশের একটা মহড়া, তারপরে সকাল বিকেল এমন কিছু চাওয়া বলা, যাতে দেখা যাচ্ছে যে আমাদের অ্যাটেনশনটা, সরকারের অ্যাটেনশনটা ওই দিকেই চলে যাচ্ছে, ওই দিকে যেতে না দেওয়া। এখানে প্রত্যেকের মধ্য থেকে, দেশের মধ্য থেকে, সকলের মধ্য থেকে একটা প্রতিরোধের একটা ইয়ে গড়ে ওঠা। জুলাই অভ্যুত্থানে কি হয়েছিল, সকলে মিলে একসাথে এসে প্রতিবাদ করা হয়েছিল এবং একটা ব্যবস্থা থেকে চলে গিয়েছিল। এখন এসে যদি আবার আমি মনে নিজেরা মারামারি করলাম, আবার বললাম মারামারি আপনি ঠেকাচ্ছেন না কেন, বা মারামারি হচ্ছে কেন, এটা বললে হবে না।
জি, আমরা বুঝতে পেরেছি আপনার উত্তর।
পরিস্থিতিটা কি সেইটাকে সকলেই, সকলকে যে যেখানে আসি বুঝতে চেষ্টা করতে হবে, বুঝতে দিতে হবে যে এই যে গন্ডগোলটা
জি মজিদ ভাই,
ক্ষতিটা হবে আমার অর্থনীতির। জি,
এখন আমরা আসতে চাই এডিপি নিয়ে, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান। বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে এবারে বাজেটে ধরা হচ্ছে 2,16,000 কোটি টাকা। আপনি বারবার বলছেন উচ্চাভিলাষী বাজেট নয় এটি, তাহলে 2,16,000 কোটি টাকা মোট বাজেটের প্রায় 26%-এরও বেশি। তাহলে এই এডিপির আকার কি ঠিক আছে কিনা, আর এডিপি বাস্তবায়ন কিভাবে বাড়ানো যায়?
সুন্দর প্রশ্ন। কথা হচ্ছে যে এডিপি তো আমি আগেও বলেছি যে আমার টোটাল বাজেট আরো বড় হতে পারতো, আরো এ হতে পারতো। সেখান থেকে আমরা ওই যেগুলো সরকার যেগুলো অপ্রয়োজনীয় বা নানান ধরনের কি বলে পিলফারেজ হতে পারে, দুর্নীতি হতে পারে, যেমনটি উনি প্রশ্ন করতেছিলেন, উনি মন্তব্য করতেছিলেন, দুর্নীতির কথা বলতেছিলেন, পদে পদে রাস্তাঘাটে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, ওখান থেকে তো আমার পয়সা কেটে যাচ্ছে। এখানে এই জন্যই এইবারের যে টার্গেটটা দেওয়া হয়েছে এটা হচ্ছে ওইসব বাজে প্রকল্প বাদ বা বরাদ্দ বাদ, ওই যেগুলো অতিরিক্ত যেখান থেকে পয়সা বেহাত হয়ে যাওয়ার সুযোগ ছিল সেগুলো বাদ দিয়ে যেগুলো নিজের কন্ট্রোলের ভিতরে থাকবে, নিয়মতান্ত্রিকভাবে করা যাবে, সেই প্রকল্পগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছে বা হবে।
হুম।
এবং সেই কারণেই তাতে যে টাকা লাগবে, আমি তো মনে করি 2,36,000 না, এর আরো বেশি করা উচিত, থাকা উচিত ছিল।
জি জি
হ্যাঁ, বা ভালো প্রকল্প পছন্দ করে কাজ করে করা। এখন যে ওই সমস্যাটা হচ্ছে বাস্তবায়নের, আপনি যেটা বলছিলেন, বাস্তবায়নটাই যদি আমি যথাযথ না করতে পারি তাহলে কিন্তু আমার বরাদ্দ রাখারও কোনো ফল আমি পাবো না।
জি জি
আমাকে বাস্তবায়ন করার সময় আমার স্বচ্ছতা, জবাবদিহিতা, সুশাসন এগুলো থাকতে হবে। আমি 35 টাকার একটা রোডের বাজেট করলাম, মানে এডিবি বরাদ্দ করাই নিলাম, কাজ করলাম মাত্র 17 টাকার, আর বাকি 18 টাকা নিয়ে গেলাম। এখানেই লক্ষ্য রাখতে হবে আমার যা 17 টাকা সেই 17 টাকার জিনিস যেন আমি পাই, আমার যেন যে প্রকল্প 2 বছরে শেষ হয় সেই প্রকল্প যেন আমি 8 বছরে না নিয়ে যাই, জিনিসপত্রের যে দাম বেড়েছে সেটার সাথে যেন সামঞ্জস্যপূর্ণ থাকে। এইখানেই দেখভাল করতে পারলে এবং এখানে সকলে যার যার ভূমিকা পালন করলে বাস্তবায়ন যা হবে সেটা আমার নেট লাভের মধ্যে আসবে, নিট লাভের মধ্যে আসবে।
জি জি
সুতরাং বাস্তবায়ন বাড়ানোর ক্ষেত্রে আমি মনে করি সকলের মধ্যে এই চিন্তা চেতনাটা আসা দরকার যে এখান থেকে প্রতিটা পয়সা যেন প্রকৃতপক্ষে কাজে ব্যয় হয়, এরকম যেন না হয় যে আমি 35 টাকার বালিশ আমি 4500 টাকা দাম দেখিয়ে কিনলাম, আমি নিজেই কিনলাম, কেনাকাটার সাথে আমি নিজেও জড়িত, আমার মাথায় যদি এই চিন্তাটা না আসে যে আমি এই 45 টাকা 4500 টাকার বালিশ আমি আরো 100টা বালিশ কিনতে পারতাম, আমি এখানে করছি কেন?
জি জি আমরা বুঝতে পেরেছি মজিদ ভাই, এডিপি বাস্তবায়নের দিকে এবং নজরদারি বাড়ানো উচিত, যাতে করে আসলে যে দেশের উন্নয়নে টাকাগুলো ব্যয় হবে।
এই প্রশ্নটা এখন প্রত্যেকের কাছে করতে হবে, তাহলে বাস্তবায়ন বাড়বে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আসছে 2025-26 অর্থ বছরের বাজেট নিয়ে কথা বলছিলেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।